বর দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি না।
আমরা দেখবো।
আর তুমি কি তোমার দেখবো
দেখো আমার প্রশ্ন, মেয়েটাকে নিয়ে এসছে দিদি ভাই, তুমি সুইচ অফ করে রেখে দিয়েছো, মেয়েটাকে যে নিয়ে এসছে তাহলে এখন কি করবে? মেয়েটাকে নিয়ে চলে যাবে?
না, দাও অন করো ক্যামেরাটা, তোমার অন করো। রিমিকে বলো ক্যামেরাটা অন করতে, অন করো।
রিমিকে বলবো ক্যামেরাটা অন করতে।
ক্যামেরা অন নেই, তোমার ক্যামেরাটা অন করে দিতে বলো।
তুমি যে লাইভে উঠেছো, দাঁড়াও মাসি, তুমি লাইভে উঠেছো, তোমার মুখ দেখতে পাচ্ছি না, তোমার ক্যামেরাটা অন করো।
আমার আমার প্রশ্ন, তাহলে কি ও চলে যাবে? ও ওদের ঢুকতে দেয়নি ঘরে।
আরে বাপরে বাপ, বলো গো, বোঝাও একটু, ক্যামেরাটা অন করো, ক্যামেরাটা অন করো, আর রিমিকে নিয়ে এসো সাথে। রিমি মা কই?
তোমার তোমার ক্যামেরাটা অন করো, তুমি যে লাইভে উঠেছো তোমার মুখ দেখতে পাচ্ছি না, তোমার গলা শুনতে পাচ্ছি মাসি, ক্যামেরা অন করো।
আরে মাইক আছে আর ক্যামেরা আছে, ওখানে টিপে ধরো। এবার দেখতে পেয়েছি।
হ্যাঁ এই দেখা গেছে। আচ্ছা রিমি কই, রিমি কই?
এবার মিউট হয়ে গেছে, মিউট
রিমি মিউট হয়ে গেছে, মিউট হয়ে গেছে।
পাশের মাইকটা মিউট হয়ে গেছে, মিউট খোলো মাসি, মিউট খোলো।
মিউট না মিউট।
হ্যাঁ এই যে বলো, এই যে রিমি,
হ্যাঁ রিমি।
রিমিকে নিয়ে আসো
এই তো রিমি,
আচ্ছা রিমি, রিমিকে ফোনটা দাও আমাকে একটু, রিমিকে ফোনটা দাও।
এই কাজটা, এই কাজটা খোলো, খোল না। ও পিঙ্কি দি, কাজটা খোলো। এবার ওরা তাড়িয়ে দিয়েছে, ওর আগে ওই কাচের ভেতর বসে আছে, ওই গাড়ির উপর বসে আছে, তাড়িয়ে দিয়েছে, কেউ নেই বাড়িতে, ওরা যার যার মতো তালা দিয়ে চলে গেছে, তো কি করবে?
প্রীতম এখানেই আছে, ওদেরকে বলো কথাটা বলতে, আমার সাথে কথা বলতে বলো। রিমিকে দাও, প্রীতম এখানেই আছে।
তোমার সারাদিন কথা, তোমার সাথে তো কথা বলেছি তো,
প্রীতম মাঠেই আছে, প্রীতম মাঠেই আছে এখন, প্রীতম কোথাও যায়নি, তোমাদের আশেপাশেই প্রীতম আছে।
ও আমার সাথে কথা বলেনি।
আমাদের এই লাইভে এসেছিল, মাথায় এসেছিল।
কথা বলতে পারে, তোমার কথা বলতে তো মাঠে নেই, এই যে আমি মাঠে আছি, মাঠে নেই, সোজা বাড়ি চলে গেছে, আর ও আর ও ওই দূরে একটা দূরে ওইখানে চলে গেছে।
প্রীতম রিমির কাছে এসেছিল, প্রীতম রিমির কাছে এসেছিল, প্রীতম রিমির গাড়ির সামনে এসে রিমিকে নিতে এসেছিল, প্রীতম নিতে এসেছিল, রিমি যায়নি।
হ্যাঁ আচ্ছা সমাধি, আমরা দাঁড়িয়ে আছি সেটা সত্যি না এটা সত্যি? সমাধি, আমরা দাঁড়িয়ে আছি না তোমাদের গাড়ির সামনে এসেছি, হ্যাঁ সত্যি, কিন্তু বলছে ও টিভি তখন বলেছে ক্যামেরাটা অন করো, আমি তাহলে ক্যামেরাটা তুমি চালিয়ে আমার কথা নেবে, ক্যামেরার সামনে আমি যাবো না, ক্যামেরাটা দেখো আমাকে, আমার কথা রেকর্ড করছো কিনা, তাহলে আমি তোমার সাথে যাবো, এটা বলেছে। তাছাড়া কিছু আমরা সামনে ছিলাম দাঁড়িয়ে, আমাদের যাচ্ছাতাই বলেছে, যাচ্ছাতাই আমাকে অপমান করেছে, ছোট বোনকে অপমান করেছে।
আচ্ছা আচ্ছা এবার আমার কথাটা শোনো মাসি।
আমি মিথ্যা কথা বলবো? এই যে সবাই রয়েছে, আমার ও বলে, হ্যাঁ বলো
আচ্ছা আমার কথাটা, আমার কথাটা মন দিয়ে শোনো, আস্তে কথা বলো।
বলো।
তোমরা তোমরা কি চাও রিমি প্রীতমের সংসার তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে প্রীতম যদি আমাদেরকে গাল দেয়, রিমিও যদি আমাদেরকে গাল দেয়, ওরা বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে, ওদেরকে শেখানোর দায়িত্ব কাদের? আমাদের তো। অত উদ্গ্রীব হওয়ার কিছু নেই আমাদের। আচ্ছা pinki pal গত পরশুদিন, পিঙ্কি গত পরশুদিনও এক কথা বলেছে, কালকেও এক কথা বলেছে, ঠিক আছে। মেয়েটাকে যখন নিয়ে এসছে আমার ফোনে একটাও ফোন করেনি, আর আমি টানা লাইভে আছি আর সাড়ে তিন ঘন্টা হয়ে গেল, আমি গলসি পাড়া থেকে ফিরেছি।
আরে ও তো আমি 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 নিজেও জানি না। একটু আগে আমাকে ফোন করলো দিদিভাই, বললো আমি তোমাদের বাড়ির সামনে আসছি জামাইকে নেমন্তন্ন করতে। তো জামাইকে নেমন্তন্ন করতে এসছে, মেয়েটা বললো তাহলে মা আমি একটু যাবো, তাহলে দেখা করে আসবো। সেই হিসাবে মেয়েটা এসছে, মেয়েটা এসে দাঁড়িয়ে রয়েছে, কেউ ওকে ডাকেনি, আমরা প্রেজেন্ট দাঁড়ানো এখানে। তো তারপরে আমাদেরকে দেখে আগাতে আগাতে দুজনা মা ছেলে দুজনা মিলেই মা চলে গেল চড়তে এক জায়গায়, লোকে নিন্দা মন্দ নিয়ে, আর ছেলে এখানটা আসলো, এসে ওকে বললো দাঁড়িয়ে কি কথা বলতে গেল, বললো তুমি ক্যামেরাটা অফ করো আমি যাচ্ছি, তুমি তো রেকর্ড করবে। তো এই কথাটা ও বলেছে, ও তখন সোজা বেরিয়ে চলে গেছে। ও তখন ওর মাকে বললো আমি তো কথা বলতে চাইলাম, বললো না। তুমি কি জানো এর রাজনীতিটা? আমরা বাচ্চা শিশু, বাচ্চা শিশু, তুমি জানো ও তো চালাকি।
রাইট,
তাহলে দুনিয়ার রাজ্যে বৌমার নিন্দা করতো, তাহলে বৌমাকে হাত ধরে নিয়ে যেত। এটা তোমাদের দিখাবা, তোমরা যেটা দেখবে সেটা ভুল, ওদের ভেতরের মনুষ্যত্ব তোমরা কেউ জানো না। আমি তোমাকে বলছি কেউ জানো না, এরকম ভাবে হয় না। আমাদেরকে যাচ্ছে তাই অপমান করলো।
আচ্ছা এবার এবার আমাকে কথা বলো, এবার আমাকে একটা কথা বলো। আচ্ছা ঠিক আছে, আমার কথাটা বলো।
বলো।
পিঙ্কি তো নিয়ে গিয়েছিল, পিঙ্কি তো জোর করে নিয়ে গিয়েছিল বা ঝামেলা করে নিয়ে যা নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কি দি গেছিল, ঢুকতে দেয়নি। এই কথা বলো তোমরা।
না, আমি দেখো এসব সোশ্যাল মিডিয়া ফিডিয়া করি না, কারণ আমরা এসেছিলাম এই নেমন্তন্ন করতে।
পিঙ্কি দি গেছিল, পিঙ্কি দিকে ঢুকতে দেয়নি।
আমরা আসছি আসছি, ঠিক আছে,
আচ্ছা এবার
হ্যাঁ,
বাজে।
ওদেরকে চলে যেতে দেবো?
দেখো রিমি এসেছে, রিমিকে বলো নিজের শ্বশুর বাড়িতে গিয়ে ঢুকতে, রিমিকে বলো ঢুকে যেতে।
দরজাটা আটকে রেখেছে তো তুমি কি করে বলছো আমরা দাঁড়িয়ে আছি তো?
ঢুকবে কি? আমি আর পিঙ্কি তো গেলাম নেমন্তন্ন করতে, আমাদেরকে
আচ্ছা প্রীতম, আচ্ছা প্রীতম কোনো ক্যামেরা করুক যাই করুক, রিমিকে বলো প্রীতমের সাথে ফোন করে কথা বলতে, প্রীতম ওকে নিয়ে যাবে।
ঢুকতে দেয়নি তোদের কাউকে।
পিঙ্কিরা এখন ঢুকতে পারবে না, প্রীতম রিমি ভালো থাকুক, দুটো চারটে দিন পর তখন আর প্রীতমকে বসানো হবে, তারপর একসাথে বসে এটা আলোচনা হবে।
আমরা লাইভে আছি, আমরা লাইভে আছি, ফোন করো এখানে রিমি।
রিমিকে বলো যেমন এসেছে, তুই বলো রিমিকে বলো, এ প্রীতম তুই রিমিকে নিয়ে যা, তুই প্রীতম তুই এখানে নিচ্ছিস, তুই রিমিকে নিয়ে চলে যা, দুটো চারটে দিন একসঙ্গে থাক।
সোমা চুপ। দিদিভাই এটা ফেক আইডি, দিদিভাই ফেক আইডি, ফেক আইডি। দিদিভাই কথা শুনবে না, ফেক আইডি ওর, ও টিক মার্ক থাকে।
হ্যাঁ, রিমিকে বলো।
এইটা না, এই সোমা চুপ, দাঁড়া, এইটা ফেক আইডি দিদিভাই, ও টিক মার্ক থাকে।
আমরা আমি সেটা বলছি না, ফেক আইডিটা পরে বলবি। ওরা চলে যাচ্ছে, রিমিকে বলো এখন এখানে ফোন করতে। প্রীতম যদি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, রিমি যদি বল স্পিকারে দিতে বলো,
বলো রিমিকে, বলো যে রিমিকে বলো স্পিকারে অন করে প্রীতমকে ফোন করতে, প্রীতমকে ফোন করতে বলো।
হ্যাঁ বলো।
আমি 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 তাই করছি, তাই করছি, তাহলে বোঝা যাবে, তাহলে তোমরা বুঝতে পারবে।
একদম।
ঠিক আছে, এই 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 রিমি, তুমি স্পিকারে ফোন করো, এখান থেকে দাঁড়িয়ে ফোন করো।
কাকে ফোন করবো?
প্রীতমকে ফোন করো, এই প্রীতমকে ফোন করো। ওকে ব্লক করে রেখেছে, কি করে ফোন করবে? ব্লক করে দিয়েছে।
কালকে রাতে ফোন করেছিলাম।
ও রাত্রে ফোন করছে, আসো না, নামো তুমি একটু।
না গো, আমার রাত হচ্ছে, আমি আরো আমার বাড়িতে একটা অসুস্থ মানুষ, আমি video দিয়েছিলাম, আমার বাড়িতে বিশাল অসুস্থ মানুষ, তাও যে আমি আজকে এসেছি এটা আমার ভাগ্য।
ও ব্লক করে রেখেছে, কি করে ফোন করবে? ব্লক করে রেখে দিয়েছে।
আমি যে এসেছি আজকে এটা আমার ভাগ্য। আমার একটা মিনি ব্লগ আমার বাড়িতে আছে।
হ্যাঁ খুব ধন্য করে দিয়েছে,
হ্যাঁ,
ধন্য করে দিয়েছে ওর মা, ধন্য করে দিয়েছে একদম। ওই যে বলছে আমার ভাগ্য, এই সমস্ত কি কথাবার্তা।
হ্যাঁ, আমারই ভাগ্য। আমার বাড়িতে যা বিপদ চলছে তার থেকে আমার
বলছে আমার বাড়িতে প্রচুর বিপদ চলছে, তবু আমি এসে, ও ব্লক করে রেখেছে, কি করে করবে?
আচ্ছা তোমার, তুমি যে আসবে, আমার কথা বলি, পিঙ্কি যে আসবে, পিঙ্কি যে আসবে তার আসার আগে তো অন্তত প্রীতমকে একটা ফোন করে নিতে পারতো, যখন ব্লক আছে তখন তো না এলেও পারতো।
ফোন ধরেনি, ফোন ধরেনি, সবাইকে করেছে।
যাই হোক, আমার
ওকে ফোন করে পারমিশন, ওকে এইটা এইগুলো তোমাদের কথাগুলো, আমাদের কথায় কি বোঝাও তুমি, সেগুলো কি আমি পোস্ট করব? আমাদের ফোনে কি বলো আর এখন কি বলছো, লোকের সামনে ভালো সাজছো, আর ও আমার সাথে কি ব্যবহার, আমার ফ্যামিলির সাথে কি ব্যবহার করেছে সেগুলো আমি বলবো? কি পেয়েছো মেয়েটাকে, কি পেয়েছো?
সত্যি
জীবন নিয়ে খেলা করছো?
আজকে সত্যি খুব খারাপ ব্যবহার করেছে, যেটা আমরা চোখের সামনে দাঁড়িয়ে দেখেছি, চোখের সামনে, যেটা আমরা এতগুলো লোক রয়েছি।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট।
জীবন তোমরা মেয়েটার জীবন নিয়ে খেলা করছো, মেয়েটা পাগল, মেয়েটা সাইকো।
এই কে তোকে বলেছে পাগল?
সাইকো নয়, মাসির বাড়ি গেছিলি দাঁড়া, তোর শ্বশুর বাড়ি দরজা বন্ধ করে আছে, তুই যা।
প্রত্যেকটা video আছে, প্রত্যেকটা video আমার সাইকো প্রমাণ করেছো, প্রত্যেকটা video পাগল প্রমাণিত করেছো। তোমাদের just sima যে আছে সে আমার বাবার সাথে শুয়ে দিয়েছে।
জাসিমা,
লজ্জা করে না? হ্যাঁ, এরা দুদিন
এই তুই তো বলিস তোর বাবার সঙ্গে তুই তুই তো বলিস তোর বাবা করে।
তুই তো বলিস তোর
এ আস্তে আস্তে আস্তে, ঝামেলা করো না, রিমির সাথে ঝামেলা করো না। রিমি যেটা বলছে আমার কথাটা শোনো, রিমির সাথে ঝামেলা করার কিছু নেই।
ফোন করে তাদের ওটা দিয়েছো। তুমি কি বলেছিলে আগের দিন যখন মাসির বাড়ি ছিলাম, তুমি
এ সবাই খারাপ তুই ভালো, সবাই খারাপ তুই ভালো।
কেন না আমরা এসেছি? ও কি করলো এটা?
ও দিদি আজকে ওর খারাপ লাগছে দিদি, ঠান্ডা মাথায় এভাবে আমাদের সমস্যার সমাধান হবে না তো। ঠান্ডা মাথায় ও যেহেতু এসছে, ওকে কিন্তু নিয়ে যাওয়াটা, আমরা যেহেতু এসছি, তো আজকে দরজাটা দেওয়াটা উচিত হয়নি।
আমার কথাটা শোনো, আমি আমি কি সেখানে ছিলাম না জানতাম যে ওরা যাবে? ও প্রীতম এখনই লাইভে এসে বলছে,
তুমি জানো তো তোমাকে আমি বারবার, হ্যাঁ
শোনো, আমাকে বারবার কি করেছো, আমাকে বারবার
মুখটা সরাও, আমি কিছু কথা বলবো।
নে বল।
ও যে আমাকে ডিভোর্সের কথা বলেছে নাকি, অল প্রমাণ দেবো, ঠিক আছে? আর আমি কেন বলেছি, কি বলেছি, সব এ টু জেড।
এ তুই আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে কথা বল, অত চাপ নিস না, আস্তে কথা বল,
আস্তে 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 বল,
এটা দোষ মেয়েটার ফ্যামিলির দোষ, ভিডিও করে মেয়েটার দোষ।
আস্তে বল,
আস্তে বল, দিদিভাই শুনবে, আস্তে বল।
দি ভাই তোমাকে আমি এ টু জেড সবকিছু বলতাম।
আস্তে আস্তে বল। আমার কথাটা বোঝার চেষ্টা কর রিমি, আমার কথাটা বোঝার চেষ্টা কর।
আর কি অপমান করলো, অপমানটা কি করলো?
বাস তো অপমান করেছে, ব্যাস আমার কথা শোন, ধৈর্য রাখ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ।
আমার কথা একটা কথা শোন, তোকে তোকে আমি video করে বলেছি, তুই লাইভ করে ওই ধর ফোনে বলেছিস যে আমি ডিভোর্স চাই, সেইটা কি করে তোর কাছে কি জানতে পারলো?
আমি নিজের তোমাকে ফোন করি, তুমিও পর্যন্ত বলেছো আমি জানি তুই প্রীতমকে ভালোবাসিস, এখন আমাদের কথাও শুনবি না। আমি যখন বললাম আমি থাকবো না ওর সাথে, তুমি একটা কথা ঠিক আছে, প্রীতমকে
এই দাঁড়া, জাসিমা কি video করেছে রে?
এই দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও, রিমির এখন মনটা খারাপ আছে, রিমির মনটা এখন খারাপ আছে।
এই জাসিমা কি video করেছে?
কথা বলতে দিন।
হ্যাঁ বল।
প্রীতম রাগের কথা, রিমি রিমি বলুক, রিমি বলুক।
আমি
ও দিদি, ও দিদি শোনো, ওরা কি বলছে দেখ।
এ দেখো, আমি ওর পাড়াতে থাকি, ঠিক আছে? অ্যাকচুয়ালি এসেছিলাম রিমিকে নিয়ে, পিঙ্কি জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে এসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তা এবারে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে এসে রিমিকে এই কারণে নিয়েছে যে জামাই একা যাবে, তাহলে মেয়েকে দিয়ে আসবো, মেয়ে একেবারে জামাইকে নিয়ে তাহলে দুজনে যাবে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপর
এটা ওর মনে এই ইচ্ছাটা ছিল, এই কারণেই নিয়ে এসেছে চুপচাপ।
হ্যাঁ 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 হুম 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 হুম।
রিমিও কিন্তু আগে চায়নি, বসেছিল। আমি আর পিঙ্কি গেছি নেমন্তন্ন করতে, ওর মা আমাদেরকে দেখে দরজা জানলা সব বন্ধ করে দিল, ঠিক আছে? বন্ধ করে দিয়ে আমাদেরকে সেটাই ও
বল, তোমার আওয়াজ কাটছে, কিছু শোনা যাচ্ছে না, আওয়াজ কাটছে,
অভদ্রের মতন কাজ করবে প্রীতম, আর সেগুলো আমরা মেনে নেবো?
হ্যাঁ কি বললে দিদি?
আচ্ছা এবার আমার কথাটা শোনো মন দিয়ে।
আওয়াজ কাটছে, আওয়াজ কাটছে, ক্লিয়ার আওয়াজ আসছে না।
ও হাওয়াতে হাওয়াতে।
রিমি তুই আমার কথাটা শোন, রিমি
রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই তুই ওঠ, আমার আমার এই এই স্ক্রিন লাইভ আমার একদম ভালো লাগে না, তুই ওঠ, তুই ওঠ।
তুই তুই আমার কথাটা শোন,
এই আমরা যাচ্ছি দশটা বাজে।
হ্যালো বলো।
তুমি রিমিকে ফোনটা দাও।
এই রিমি
আমার আমার ক্যামেরা দেবে না, আমার দিকে ক্যামেরা দেবে না।
আছে,
হ্যাঁ বলো বলো, অনেক কিছু শুনেছি, অনেক কিছু শুনেছি।
আমার কথাটা শোন। আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে।
মিউট করে দাও, যে মিউট করনি মিউট করে দাও,
এই যে আজকে
তুই ফোন আস্তে আস্তে ঘুরে।
মিউট করো।
প্রীতম তো সবার কাছে সুন্দর, সবার কাছে ভালো, রিমি রিমির এই চরিত্র খারাপ, তাই জন্য রিমি বারবার ফিরে আসে না, তাই জন্য সেটা বলো।
আচ্ছা আমার কথাটা শোন, আমার কথা শোন, আস্তে কথা বল,
দাঁড়া রিমি একটা কথা শোন।
একটা কথা শুন না, ঠান্ডা ঠান্ডা হয়ে দিদি কথা শোন।
পৃথিবীতে একটাই ছেলে।
তুই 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 ঠান্ডা হ।
আচ্ছা আমার আমার কথাটা শোন, আস্তে ঠান্ডা হোক, আস্তে ঠান্ডা হোক, সবসময় তোদের দুজনের মাথা এত গরম না।
কত গালাগালি দাও আমাকে, কত কিছু বলো বললো, আমি সব কিছু ইয়ে করেছি।
আস্তে আমার কথাটা শোন। আচ্ছা আমার কথা বলেছে, আমার কথা শোন,
ঠান্ডা হ না দিদি বলছি, দাঁড়াও।
মিউট করো সবাই।
হ্যাঁ বলো।
আমার কথাটা মন দিয়ে শুনবি রিমি, একদম মন দিয়ে শুনবি। আমার কথা হচ্ছে যে তুই যে আজকে ওখানে গেছিস, তোর মা তুই, কালকে রাত্রেবেলাতে নয় পরশুদিন রাত্রেবেলা আমাদের দু ঘন্টা কথা হলো তো, তুইও লাইনে ছিলি, প্রীতমও লাইনে ছিল, ছিল তো?
আচ্ছা দিদি একটা কথা বলো, প্রীতম তো এই বাড়িতে
আগে তুই আগে হ্যাঁটা নাটা বল, আগে হ্যাঁ বল, ছিলি তো?
তোমরা তো নিজেরাই বলেছো নিজের ফ্যামিলিদের সবকিছু ঠিকঠাক করে নাও। ওকে যখন ওর মাকে কালকে দশ দশ বার ফোন করা হলো, প্রীতমকে ফোন করা হলো, কল ব্যাক একটা এলো না কেন?
এক্স্যাক্টলি। এবার এবার আমার কথা শোনো, এবার আমার কথা শোনো।
প্রমাণ দেখাবো?
আচ্ছা ব্যাস ব্যাস, এবার শোন, এবার শোন, এবার শোন, আস্তে আস্তে আস্তে
হ্যাঁ বল বল, হ্যাঁ বলো।
আস্তে আমার কথাটা শোন, তোর কথাটা শুনলাম। এই এত চেঁচামেচি করে উগ্রভাবে কথা বললে কোনো বর তার বউকে ভালোবাসবে না, আমি মানছি।
ও এমনি তো না, আমার সাথে নয় ঠিক আছে, আমার সাথে মানে আমার আমার মা কি করেছে?
শোনো দিদি, আমাদেরকেও ভাষাগুলো যেভাবে বললো,
আগে আমাকে আমার কথাগুলো শোনো, আমার কথাগুলো শোনো, আমার কথা শোনো। তুমি তো জানো না দু ঘন্টা আমার সাথে প্রীতমের সাথে রিমির কথা হয়েছে, ফোনে হয়েছে, বাই ফোনে কথা হয়েছে, দুজনের কথা হয়েছে পরশুদিন, ঠিক আছে? আজকে তো প্রীতম এই কাছে যে পিঙ্কি এসেছে আবার নতুন করে মেয়েকে নিয়ে, এটা তো একটা জিনিস তো হলো। প্রীতম যেটা বলতে চাইছিল, প্রীতম যেটা বলতে চাইছিল ওর মা নিয়ে চলে গেছে, আজকে তো সেই জায়গাটা ঘুচে গেল।
প্রীতম কি ছিল দিদি?
পিঙ্কি তো মেয়েকে নিয়ে এলো,
পয়েন্ট পয়েন্ট বি নোটেড। শোনো, প্রীতমের প্রত্যেকটা কথা কি ছিল, ও সবকিছু ইয়ে হয়ে গেছে, ওর আমার চ্যানেল কই?
পিঙ্কি তো দাঁড়া আমি আগে বলে নি, ওরে
তাহলে চ্যানেলের জন্য ওর কাছে আমি ফিরে আসবো, তার মানে চ্যানেল পেয়ে গেলে আবার অবহেলা? বলো, চ্যানেলের জন্য ওকে ইউজ করতে
সেই তো আজকে আজকে রিমি রিমিকে নিয়ে গেছিল, রিমি তো এসছে, রিমি তো আবার এসছে, ওর মা তো দিয়ে গেল, ওর মা তো দিয়ে এসছে।
তুমি চলে এসেছো, তাহলে আমার চ্যানেল, আমি চ্যানেল যে ফেরত পেয়ে যাবে তাই জন্য আমি
তোর চ্যানেলের জন্য তাহলে কি ও থাকবে, সেটাই তো প্রশ্ন। তাহলে ওকে ওর কোনো প্রাধান্য
না না না, এবার আমার কথাটা বলি, এবার আমি কথাটা বলি, এই এই ইয়েটা তো বুঝলো যে মা মেয়েটাকে তার মা নিয়ে গিয়েছিল আর রিমিকে আবার নিয়ে এসছে, তার মাই নিয়ে এসছে।
ও নাকি আমাকে এত বউ বউ মানে রেজিস্ট্রি কি খারাপ জিনিস, রেজিস্ট্রি করতে চাইছে না, কারণ রিমিকে যখন তখন তাই জন্য রেজিস্ট্রি করতে চাইছে না।
কিন্তু প্রীতম লাইভে এসে এখন যেটা বললো, প্রীতম আমার কথা শোন,
রেজিস্ট্রি কি খারাপ জিনিস তুমি তো একজন জানো, রেজিস্ট্রি কি খারাপ জিনিস সেটা বলো আমাকে।
আর রেজিস্ট্রির কথাটা তো আমি তোর মা তো শোনার কথা বলি, তোর মাকে তোদেরকে তো
দি প্রথমে তো তুমি তুলেছো, তাহলে তুমি অন্তত জানো।
আচ্ছা এবার আমার কথাটা বলতে দিবি না তুই শুনবি না, কিছুই শুনবি না?
বলো, এবার তোমার কথা শুনবো আমি।
বলো দিদি।
হ্যাঁ মন দিয়ে শোন। আচ্ছা আমি তোকে কি বললাম পরশু দিনে যে তুই কি চাইছিস, সুন্দর করে গুছিয়ে দিয়েছি। মিথ্যা কথা বলছি তোর মাসি, প্রীতম তোর মাসি মিথ্যা কথা বলছি, আমরা সবাই মিথ্যা কথা বলছি।
হ্যাঁ বল।
তুই কি করলি কিছুক্ষণ আগে তোর মা, তোকে আমি বললাম রিমিকে ফোন কর, তুই সঙ্গে সঙ্গে তোর মা বললো তো তোর বাবাকে ফোন করতে হবে বলে সঙ্গে সঙ্গে তোকে লাইভ থেকে বার করে দিল। প্রীতম তোকে বিশ্বাস করতে পারছি না, কোথায় বলতো? এই দেখ ও মা নিয়ে গিয়েছিল, গাল দিয়েছিল, গোটা পাড়া জানলো।
দিদিভাই এটা ফেক আইডি, দিদিভাই এটা ফেক আইডি
আজকে তো
ও বিশ্বাস জায়গা রেখেছে কি করে?
প্রীতমের,
ও কালকে পর্যন্ত দিশানির ভিডিওতে লাইক দিচ্ছে, সেগুলো আমাকে সবাই পাঠাচ্ছে, এগুলো কি করে বিশ্বাস করবো? সেই ছেলেটাকে কি করে বিশ্বাস করবো?
আচ্ছা এবার এবার কথা শোন, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি, আমার কথাটা শোন,
তোমাকে প্রমাণ পাঠাবো আমি? প্রমাণ পাঠাবো?
এটা নিজস্ব আইডি না দিদিভাই,
শান্ত হ।
লাইক দিচ্ছ
দিদিভাই এটা নিজস্ব আইডি না প্রীতমের, এটা নিজস্ব আইডি না, টিক মার্ক দেখাবে এটা।
ওই আইডির কথা বলছি না, ইউটিউবের কথা বলছি না, ইনস্টার কথা বলছি।
না ওই যে ফেক আইডি দিয়ে বলছে সেটা
না, এখানে ফেক আইডি নিয়ে ঢুকেছে, একটা ফেক আইডি নিয়ে ঢুকেছে, ওটাই বলছে।
ইনস্টা আমি ঢুকে দেখেছি, আমি ঢুকে ভুল কথা বলো না, আমার চোখে অবিশ্বাস আমি করবো।
এবার এবার আমার কথা শোন, ওই কথাগুলো আমরা ওই কথাগুলো আমরা লাইভে আলোচনা করেছি।
বলছে না, অন্যজন বলছে।
এই শোন শোন, ও আমার কথাটা শোন রিমি, আগে শোন, মন
দিদি ভাইয়ের কথাটা শুন।
হ্যাঁ বলো।
দিয়ে শুনে নে। তোকে পরশুদিন আমি কি বলেছিলাম রিমি, শুনতে পাচ্ছিস? তোকে পরশুদিন আমি কি বললাম যে প্রীতমকে
হ্যাঁ বলো বলো। যা বলো একটু রাত হয়ে গেছে, আমাদের ফিরতে হবে গো। তারপর ড্রাইভার।
পরশুদিন পরশুদিন আমি কি বললাম যে তোকে তোর বাড়িতে প্রীতম আসবে, একসঙ্গে বসে একটা আলোচনা হবে, তারপর হবে। প্রীতম সঙ্গে সঙ্গে যখন বললো হ্যাঁ সেটাতেও রাজি আছি, তোরা কি বললি, তোর বাবা কি বললো?
কি হবে বলো?
আজকেটা কি হলো তাই বলছে।
আজকে সলিউশন হচ্ছে তুই কেন প্রীতম যখন এলো তোকে নিতে ক্যামেরা অন করি হোক আর অফ করি হোক তোকে তো চলে যেতে হতো প্রীতমের হাত ধরে।
দিদি না নিতে আসেনি, না না দিদি নিতে আসেনি, আমরা দাঁড়ানো ছিলাম দিদি, এটা তুমি দূর থেকে দেখেছো, তোমাকে বুঝিয়েছে। আমরা প্রত্যেকে এখানে দাঁড়ানো, আমরা এখানে আশেপাশে লোক অনেক আছে।
তুই দিদিভাইয়ের লাইভটা দেখে নিস, একটু আগে কি বলে গেল, তুই একটু লাইভটা দেখে নিবি দিদিভাইয়ের। রিমি তুই দেখে নিস লাইভটা।
কিন্তু দিদিভাই কিন্তু আমি আমি বলছি কিন্তু আমরা সামনে
দিয়ে গেল একটু আগে।
পাবলিকের সামনে ভালো সাজছে, আর আমাদের পেছনে কি করছে? তুমি কিছু কথা বলবে না, তুমি খারাপ হও সবকিছুতে।
আমাকে কাঁদিয়েছে আজকে। দেখো আমরা সবাই দাঁড়ানো ছিলাম, কিন্তু নিতে আসেনি।
এটা কিন্তু বাস্তব কথা বলছে, এটা কিন্তু আমি ওর ইয়ে video দেখেছি, ওর ডবল গেম খেলে আর ডবল ফেস নিয়ে চলে, ও তোমার সামনে একরকম কথা বলে, ক্যামেরার মধ্যে একরকম।
হ্যাঁ,
একদম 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 ডবল গেম খেলে, একদম কথা বলেছে।
প্রীতম এসেছে, প্রীতম এসেছে, প্রীতম
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি কথা বলতে চাই।
হ্যাঁ বল।
আমি আমার মিঠাইয়ের নামে দিব্যি করে বললাম, আমার দাদারা বলছে ডবল ফেস, আমার মিঠাইয়ের নামে মায়ের নামে দিব্যি করে বললাম, আমি রিমিকে গাড়ি থেকে নামতে বলেছি, দুটো কথা বলবো বলেছি, ঠিক আছে? রিমি নামেনি, আমি কোনো মিথ্যা লাইভে বলিনি, আমার মা বাবার নামে মরা মুখে মা বাবা মিথ্যা
তুই এইসব অনেক বলেছিস ভাই, তুই এইসব অনেক বলেছিস ভাই, এবার ক্ষমা দে। অনেক বলেছিস ভাই, তুই এইসব অনেক বলেছিস, এই নাটক আর দেখ না ভাই।
শোনো, শুনেছো শুনেছো আমাকে বারবার মিথ্যা প্রমাণ করা হয়, আমাকে আমি গাড়িতে সামনে গাড়ি নিয়ে নিয়ে কথা বলবো, আমি নিজে কথা বলতে গেছি, ঠিক আছে?
চলো টাটা।
কেন ঢুকতে দিবি না বউকে?
আমি
ঢুকতে দিবি না।
মাসি ও মাসি তোমাকে মিউট করো। প্রীতম একটা কথা বল, রিমি রিমি মা নিয়ে চলে গেছিল তো?
গেছে, তোরা গেট খুলছিস না কেন বাড়ি?
হ্যাঁ, গেট খুলছিস না কেন বাড়ি?
কথা বলেছি আমরা, ওর মায়ের সাথে ওর মায়ের সাথে কথা বলেছি আমরা। হ্যাঁ, আমি তো যেটা বলেছি যে আমি বাড়িতে ঢুকতে বারণ করেছি, আমি তোমাদের স্বীকার করেছি তো সেটা, আমি স্বীকার করেছি তোমাদেরকে।
তোদেরকে তো ওরা তোদেরকে তো জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে গেছে, তুই গেটটা খুলছিস না কেন?
প্রশাসন আছে, তোকে ফাঁসানোর কোনো যুক্তি নেই।
আমরা গেট খুলেছি, গেট খুলেছি,
আমি তোকে রিভেঞ্জ দিচ্ছি,
গেট খুলেছি, গেট খুলে বাইরে দাঁড়িয়ে কথা বলেছি, আমরা নিজেরা বাইরে দাঁড়িয়ে কথা বলেছি, মিথ্যা কথা কিছু নেই।
কেন কেন বাইরে দাঁড়িয়ে কথা বলবি কেন?
লাইভ অন আছে, লাইভ অন করে রিমিকে নিয়ে চলে আয়।
কথা বলতে আসেনি, আমাদেরকে খিস্তি দিতে এসেছিল।
আমরা দাঁড়িয়ে আছি বলে দেখতে এসেছিল, আমরা কি বলবো সেই জন্য আমাদেরকে গালাগাল দিয়ে চলে গেল।
খিস্তি দিতে এসেছিল।
আমি গালাগাল দিয়ে থাকি, আমি যদি গালাগাল দিয়ে থাকি, আমি যদি গালাগাল সত্যি দিয়ে থাকি, আমি যদি কোনো রকম গালিগালাজ দিয়ে থাকি, এই যে এই যে বড় মাসি ছোট মাসি দুজনেই দুজনেই বললাম আমি গালিগালাজ দিয়েছি, আমি যদি গালিগালাজ দিয়ে থাকি ভগবান বিরাজ করবে, ভগবান যা আমার যা সত্যি মেনে নেবো। আমি গালিগালাজ দিয়ে থাকি, যেই মুখে বলছে, যেই মুখে বলছে, সেই মুখে কথা বলবো। আমি কোনো গালিগালাজ দিই না।
মাসি মাসি চুপ করো, চুপ চুপ মাসিরা মাসিরা চুপ চুপ মাসি মাসি চুপ। বলছি প্রীতম গেট গেট কর, ওদেরকে বাড়িতে আসতে দে, ওরা তোদেরকে ইনভাইট করতে গেছে। লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী অতিথি দেবো অতিথি নারায়ণ।
আজকে সবাই দেখছে।
শোনো, আমার দিদি মিষ্টি আনতে গেছিল, আমি আমি তো জানি না ওরা এসেছে, আমি বাইরে
মাসি তুমি একটু চুপ করো মাসি, মাসি, একটু চুপ করো।
একটু মাসি চুপ করো,
তোমাদেরকে নিয়ে হচ্ছে না। মাসি মাসি রিমিকে নিয়ে আসুক প্রীতম, আমরা একটু চুপ করো, তোমরা চুপ করো, আমরা সেটাই বলছি, চুপ চুপ।
আমরা সেটাই চাই।
এই দাঁড়াও না, রিমিকে পিঙ্কিকে দাও ফোনটা, পিঙ্কির হাতে দাও।
প্রীতম তোদের সব হবে, ওই এত লোক কেলেঙ্কারিটা আবার বন্ধ করবি?
বলছি
কি হয়েছে? দাঁড়া দাঁড়া দিদি, সবসময় তুই নিজে বুঝিস না।
লোক কেলেঙ্কারিটা আবার করছিস।
দাঁড়া, ওরা বড়রা যখন রয়েছে বড়দের বুঝতে দে, তুই সবসময় বলবি। তখন বলা
হ্যাঁ, বেশি পাকা, বেশি পাকা এই মেয়েটা, এই জন্য বিরক্ত লাগে, বেশি পাকা, সব জায়গায় পাকা মগিরি করে।
আমাকে সব জায়গায় মিথ্যে সাজানোর এত সুন্দর করে প্ল্যানিং, সুন্দর করে আমাকে প্ল্যানিং, সব জায়গায় আমাকে মিথ্যাবাদী প্রমাণ করে।
আমি বলে না না
আচ্ছা আমার কথা শোন, ওগুলো ছোট ছোট জিনিস। তোর মাসিমাও চায় সংসারটা হোক, তোর বাবারাও চায় সংসারটা হোক, সবাই চায় সংসারটা হোক, শুধু তুই এখন তোর মা একটু কম কর,
এই ভেতর থেকে এগুলো তারা
বোঝাচ্ছি, আমরা বোঝাচ্ছি দিদি,
যা, ওরা তো এসছে, তোর মাসি তোরা তোদেরই আপন হয়ে যাবে, আমার মাসি নয়।
আর দিদি আমাদের কেন এগুলো বলছে? আমরা পরের ডিউটি ডিউটি থাকবো, তাহলে আমাদেরকে কেন? আর আমাদের তো কোনো আমাকে
জানি তোর মা মেয়ের কি সমস্যা, তুই যা, তুই একটু যা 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 যা, রুগীকে নিয়ে আয়, কতদিন পর শান্ত হয়, এখন জামাই ষষ্ঠী করতে যেতে হবে না।
বাপরে বাপ, মাসি তো তুমি চুপ করো,
আমার বাড়ি যাবে, আমার জামাই আমার বাড়িতে যাবে।
মাসি দুটো চুপ করো। এই প্রীতম যা, শাশুড়িকে নিয়ে আয় ইনভাইট করতে গেছে, যা।
যা প্রীতম, যা, যা, যা।
অনেক হয়েছে, তো বলবি। আমরা বলছি, তোর বিপদ হতে পারে না।
ভালো
প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে, তোদের প্রশাসন দেখছে।
রাখতে হবে না দিদি, ওরা ওদের মতো থাকুক, আমাদের সাথে পরিচয় রাখতে হবে না, আমরা খুশি এতেই, কিন্তু ওদের মতো ওরা থাকুক।
এই শোনো, মাসি চুপ করো তো, এই মাসি চুপ করো। ওরা স্বামী স্ত্রী মিল হয়ে গিয়ে কালকে যদি আমাদের গালাগালিও দেয়, আমাদের ঠেঙ্গা, আমাদের তাতে কোনো যায় আসে না। ওরা যদি আমে দুধে মিশে গিয়ে, এই শোনো, ওরা যদি আমে দুধে মিশে গিয়ে আমাদের আটি বলে ফেলেও দেয়, তাতেও আমাদের কোনো যায় আসে না। শুধু ওরা আমে দুধে মিশে যায়।
চন্দ্রানী, আমি কথা দিয়েছি প্রীতম আর রিমি, দাঁড়া, এই, সবাই মিউট করো। চন্দ্রানী, আমি কথা দিয়েছি।
করে দাও।
এই দাঁড়া, এই তুমি কিছু কর, খালি ফালতু বকা করে।
না দিদি, তোমার সাথে আমার চ্যালেঞ্জ, তুমি এটা করে দেখাবে, তুমি এটা করে দেখাবে।
আচ্ছা,
আচ্ছা, ওনার ওনার একটা আশা যে ওনার গাড়িতে করে ওনার জামাই যেন একটু যায়। আচ্ছা তাই হোক, তুমি বুঝিয়ে বলো।
যা- যাবে, শোনো, এত তাড়াতাড়ি নয়, প্রীতমকে শান্ত হতে দাও। আর প্রীতম, প্রীতম যা বা- বাইরে যা, গিয়ে নিয়ে আয়।
আচ্ছা দিদি, দিদি মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করে যেটা করলে ভালো হয় সেটাই করো দিদি।
আচ্ছা আমার কথা শোনো, এইরকম করে পিঙ্কি এই এলাকায় চেঁচামেচি করো না, ওদের বাড়ির একটা সম্মান আছে, ঠিক আছে? ওদের বাড়ির একটা সম্মান আছে।
এতক্ষণ দিয়েছে। আমি ডাকতে গেছি, আমি ডাকতে গেছি, শুনতে হলো আমি গাড়ি নিয়ে এসেছি। আমি দাঁড়াও সীমাদি, সীমাদি, সীমাদি দাঁড়াও, সীমাদি দাঁড়াও, সীমাদি দাঁড়াও।
আমি থাকতে চাই না দিদি, আমি সমাধি আমি থাকতে চাই না।
আমি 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 ডাকতে গেছি, আনতে গেছি, এতক্ষণ তো শোনো- এতক্ষণ ধরে মিথ্যা কথা বলে গালিগালাজ দিয়েছি।
বাড়ির দূর থেকে কেঁদে এসেছি, বাড়ির দূর থেকে ফিরে এসেছি কাঁদছি, সেটা সম্মান আমার নেই?
ও কখন
আমার সম্মান নেই যে আমি দূর থেকে মিষ্টি ঝোলাতে ঝুলাতে ঝুলাতে
যখন মেয়েকে নিয়ে গেছিল তখন তোমার সম্মান ছিল না? যখন মেয়েকে নিয়ে গেছিল গোটা পাড়া
মেয়েকে যখন নিয়ে গেছি, মেয়েকে আবার নিয়ে এসেছি আমি।
প্লিজ সঙ্গীতা দি,
না, নিয়ে এসছো যখন তখন চুপ করে থাকবে, তখন চুপ করে থাকবে, আস্তে কথা বলো, তখন গলাবাজি করবে না।
ভাই যা, নিয়ে আয়।
যা দিয়ে যা, দিয়ে এই সপ্তাহে ডাক্তারটা দেখা দুজনে, ওর মাকে একটু দেখাবি।
যা
যাও শোনা বাবু, যাও যাও বাবা যাও। দেখ আমি
লাইভ অন করে যাবি, লাইভ অন করে যাবি।
যাও বাবা যাও, যাও
কি লাইভে রয়েছি বলো?
যাও, তুমি যাও, শাশুড়ি
যে আমি
আমার আবদার, আমার আমার আবদার যদি
আমরা একটু সেলিব্রেট করতে চাই তোদের জামাই ষষ্ঠীটা। যা বাবা যা, যা আমার সোনা বাবা যাও।
আমার বাড়িতে কোনো
ওটা ওয়াইটির লোক দেখতে চাই তোদের জামাই ষষ্ঠী, যা।
মাসি একটু চুপ করো চুপ করো না, একটু চুপ করো না।
ভাই আমি আমি
চুপ করবো না, ওই বাড়ি ঢুকতে আমাকে কেঁদে ফিরতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ফিরে গেল।
বাবা রে বাবা,
না না দাঁড়া দাঁড়া, ও যা প্রীতম যা,
লাইভে থাক ভাই, লাইভে আমরা দেখবো, সবাই দেখবে।
যা, যা, যাও, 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 যাও ননুগোপাল যাও, যাও,
আমাদের নাড়ু গোপাল যাও,
যাও বাবা যাও, হ্যাঁ যাও। আমি জানি, হ্যাঁ, প্রীতম কথা শোনে।
আমি আমি তোমাদের কি বললাম, আমি আমি আমাকে এতক্ষণ ধরে মিথ্যা প্রমাণ করানো হলো, আমি যাইনি, আমি গালিগালাজ করেছি গিয়ে, যেটা আমি করিনি।
ঠিক আছে।
এখন আমি ওকে ভালো- আমি ভালোভাবে ডাকতে গেছিলাম, কথা বলতে গেছিলাম, আমাকে অপমান পর অপমান শুনতে হলো, তারপর উল্টো শুনতে হলো। আমি গালিগালাজ দিয়েছি মাসিদের সবাইকে, মিথ্যা অপবাদ দিল। এখন
আচ্ছা, ঠিক আছে।
আমাকে হ্যাঁ, দিয়েছে, বলেছে আমি
জামাই ষষ্ঠীর সেলিব্রেশন কিছু
সঙ্গীতাদি, আমি সঙ্গীতাদি,
আচ্ছা সবাই কি চায়? আচ্ছা আমাদের কথা বলো,
বলেছে আমি কারো মাসি টাসি না, আমি এটা
পাপিয়া একটু চুপ করো না, চুপ করো না। পাপিয়া একটু চুপ চুপ চুপ, পাপিয়া চুপ।
সীমা তোমারটা বন্ধ করো, তোমারটা বন্ধ করো। আমার কথা শোন প্রীতম, এখানে না আমাদের কিছু পাওনা আছে, না লোকের কিছু পাওনা আছে, না অন্য লোকেদের কারো কিছু পাওনা আছে। তুই আর রিমি যদি এক থাকিস আর তোদের চ্যানেল গুলো যদি গ্রো করে, তোদের রোজগার হবে, তোরা দুজনে ভোগ করবি বাবা আমার। আমরা কেউ ভোগ করবো না, আমরা কেউ তোদের কিছুতে থাকবো না। কিন্তু ঘটনা হচ্ছে এই মাসিদের এই একটাই চাওয়া, তোর মামার বাড়ি তোর বাবার বাড়ি সকলে চায় তুই আর রিমি এক থাক।
একদম না, একদম না, একদম না, একদম না, একদম না, একদমই না। কারো চাবানি দিদি বলো না, একদমই নয়। কেন মিথ্যা কথা সত্য না, এতক্ষণ ধরে পাড়া চিল্লামিলি করেছে, এতক্ষণ ধরে পাড়ার মধ্যে এতক্ষণ ধরে চিল্লামিলি করেছে।
ও সঙ্গীতাদি পাড়ায় এসে জিজ্ঞাসা করো কেউ, আমরা দাঁড়া আসছে, দাঁড়া একটু দাঁড়া। সঙ্গীতাদি তুমি একটু পাড়ায় জিজ্ঞেস করো আমরা কোথায় চিল্লামিল্লি করেছি, তাহলে তোমার জুতো নিয়ে ঘুরবো আমি। আমি ওই পাড়ার সামনে বললাম জুতো নিয়ে ঘুরবো।
মিথ্যে চরম মিথ্যে কথাবার্তা বলে। আমি রাখলাম দিদি, বাই ব্যাক করলাম।
আচ্ছা মিথ্যেবাদী কিনা? আমি তোমার এই যে ওর- ওর শাশুড়ি এটা।
মিথ্যে
আচ্ছা দিদি আমি পাড়ায় জিজ্ঞাসা কি বলেছি দিদি, পাড়ায় আমি ওদের সবার নামে কিছু বলেছি?
পাড়ায় না তো আমরা তো ওই তোমার ছোট বোনের বাড়ি।
কেউ কিছু বলেনি, সবাই সবাই সাধু।
একদমই না, একদমই না।
হ্যাঁ তোমাকে আমি একটু
আচ্ছা আচ্ছা এবার সবাই চুপ করো, এবার সবাই চুপ করো।
চুপ করো একটু, তোমরা একটু চুপ করো।
আচ্ছা সবাই চুপ করো।
প্রতিনিয়ত না। না, সঙ্গীতাদি, আপনি বিচার করতে পারেন না। আমরা আমি শুধু দিদিকে বলেছি দিদি মাথাটা ঠান্ডা করে চুপ করো, এটা বলেছি। বলছি আমরা পাড়ায়, তাহলে আপনি পাড়ায় এসে আপনি জানেন আমি রিমিকে বকেছি।
রিমিকে বকেছি যে তোমাকে রিমিকে আমি অনেক টাকা দিতে তোমাকে যখন ও ডাকলো তুমি কেন
এই মাসিরা, আপনারা কি চান? আপনারা কি চান? সংসারটা চান তো?
সংসার করুক। হ্যাঁ আমি একটা চাই, আমার
আমরা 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 সবাই চাই। এবার এবার মিউট করুন, এবার চুপ করে শুনুন। প্রীতম, তুই কালকে পর্যন্ত যেটা বলেছিস যে আমি গিয়ে নিয়ে আসবো, সবই ঠিক আছে, আমি এখন ভালো করে থাকবো, সবই ঠিক আছে, তারপরে তোমরা সিদ্ধান্ত নেবে এবং বসবো, তারপরে তারপরে আমাদের রেজিস্ট্রি হওয়ার কথা। তা রিমি তো তোর দরজায় আজকে এসছে, তুই তোর দরজা থেকে তোর বাড়িতে নিয়ে যেতে তোর অসুবিধাটা কি?
এই কারণে আমি ডাকতে গেছিলাম, কথা বলতে গেছিলাম, ও আসেনি, ও কথা বলতেও চাইনি।
এখন তো চাইছে, তুই জানা, তুই জানা।
ওকে জিজ্ঞেস করো চাইছে নাকি, জিজ্ঞেস করো চাইছে নাকি কথা বলতে, জিজ্ঞেস করো।
হ্যাঁ, চাইছে বলেই তো বলছে, তাড়াতাড়ি করতে বলছে।
তোমরা জিজ্ঞেস করো কি চাইছে, আমি তো বারবার অপমানিত হবো না, জিজ্ঞেস করো আমি যাবো।
আচ্ছা তুই লাইটটা চালিয়ে যাও, আমি দেখতে পাই।
ও যদি চাইছে
জিজ্ঞেস করো।
তুই লাইভ ক্যামেরা অন করে যা, আমরা দেখছি তো, জানা।
না, ও কি চাইছে জিজ্ঞেস করো, কি চাইছে জিজ্ঞেস করো, আমি যাবো। কি চাইছে জিজ্ঞেস করো, আমি যাবো। জিজ্ঞেস করো কি চাইছে, আমি যাবো, জিজ্ঞেস করো।
দাঁড়াও দাঁড়াও, ও দিদি ও আসছে না থেকে চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে, আমি জানি না, আর ভালো লাগছে না আমাকে।
জানা জানা।
না, না, আমি আমি চলে যাচ্ছি, আমা- আ- আ- আমাকে আর বলো না গো দিদি, আমরা সত্যি আমি খারাপ, তো আমাদের নিয়ে আর বলো না, রাখো।
আরে ওদেরকে দাঁড়াতে পারো তো
শোনো, অত পিঙ্কিকে বলা না, পিঙ্কি যদি এত তাড়া থাকে আমার দরকার ছিল না, চলে যা চলে যা। বিশাল ভিআইপি, বিশাল ভিআইপি একদম।
না, না, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, যায়নি, দাঁড়িয়ে আছে। এবার আমি বলছি আমি চলে যাচ্ছি, আমি
তুমি রিমিকে ফোনটা দাও, রিমিকে দাও, রিমিকে দাও, রিমি কি চায় প্রীতম জানতে চাইছে।
তুই যা তো, আমরা দেখছি, যা তো এবার।
ওদের ফোনে ফোন করো, ওদের ফোন, ওদের ফোনে ফোন করো, আমার ভালো লাগছে না, আমাকে মুক্তি দাও। অনেক কথা শুনেছি গো, আমি সত্যি খারাপ, আমি ভালো হতে পারিনি কোনোদিনও।
মুক্তি, বাড়ির লোক
রাগ করো না, রাগ করো না, রাগ করো না। বড়রা আমাদেরকে কম কথা শোনালো, আমরাও তো রাগ করতে পারি। কত কথা শোনাচ্ছে, রাগ করেছি।
আরে প্রীতম যাওয়ার হলে যেত দিদি ভাই, যাবে না ও, ওর কার সঙ্গে মেসেজ করছে এবং কথা বলছে হোয়াটসঅ্যাপে, ও জানে ও যাবে না, বিশাল জিদ্দি ছেলে।
রাগ করো না, না
ও যাবে না, জিদ্দি ছেলে, আমিও কেস তুলবো না, চলুক এখন। তারপরে
ও এক কথার মানুষ না, ওকে কাকে মেসেজ করছে আর হাসছে টুকু টুকু।
আমি মেসেজটা কাকে করছি? আমার ফোনে যে পড়ে আছে মেসেজটা কাকে করছি আমি বুঝতে পারছি না। আজকে ইচ্ছা মতো কথা, মানে আমি ছেলে, আমার মতো ইচ্ছা মতো চাপিয়ে যাবে তোমরা, ইচ্ছে মতো যার যেটা ভালো লাগে আমার বাড়িতে ইচ্ছে মতো যার
বিয়ে করার সময় বলেছিলি আমাদের, এই বিয়ে করার সময় বলেছিলি, বল আগে, বিয়ে করার সময় বলেছিলি আমাদের।
ইচ্ছা
আচ্ছা
চুপ করো, রিমিকে দাও ফোনটা, রিমিকে দাও ফোনটা, রিমিকে দাও মাসি।
না, রিমিকে দেবো কি? আমি আমি বাড়ি চলে যাচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি মাসি। দিদি তুমি যদি ভালো লাগে তুমি রিমিকে কথা বলো, এগুলো থাকা শোনা
রিমিকে দাও মাসি, ফোনটা রিমিকে দাও মাসি, ফোনটা রিমিকে দাও, দিও না।
যা, তুই যা যা তুই নিয়ে আয়, বউ নিয়ে আয় ঘরে, যা।
আচ্ছা মুখ দেবে না, কথা বল, কানে বল, বলো।
বলো
যা বউ নিয়ে চলে আয় ঘরে।
রিমি, তুই কি ওখানে থাকার জন্য আছিস?
চুপ থাকলি কেন?
ওর ওর মা যেটা এইমাত্র করলো, আমি জীবনে ওর মায়ের সাথে সংসার করতে পারবো না।
ওই দেখো,
আমার মা কি করেছে শুনে নিয়েছো? কি যা শুনে নিয়েছো তোমরা? ওকে ওকে মতো ছেড়ে দাও, ওকে মতো ছেড়ে দাও।
ঠিকই বলেছে।
এই দেয়ালে দুটো কাক।
আমাকে যেভাবে তাড়ালো, ও সংসার জীবনেও করতে পারবে না। ওই মায়ের সাথে ও সংসার করতে পারবে, এরা বোনেরা লড়ে পারছে না, আর ও একটা সাধারণ
যেখানে নিজের বোন পারছে না, যেখানে নিজের বোন
আরে তুমি অত বকো না, তুমি মেয়ের উপরে ছাড়ো না, রাগারাগি তো হতেই পারে, জামাই মেয়েতে রাগারাগি হবে, আবার ওরা এক হবে। তোমার মেয়ে তোমার জামাইকে
জানো না, তোমরা ভেতরে এসে দেখো না এই যে রিমির মধ্যে কি হয় বা রিমির মধ্যে কি হয় সেটা তোমরা দেখতে আসো। যেটুকুনি মুখে বলি সেটুকুনি। অনেক বাঁচিয়েছি ওকে, অনেক সবার কাছে খারাপ হয়ে ওকে বাঁচিয়েছি। এমনকি সৌরভ বাবুকে কল করে পর্যন্ত বলেছিলাম ওর আইডিটা ফেরত দেওয়ার জন্য, তারপরে ওর কাছে শুনতে হয়েছে আমি নাকি কেস করেছি ওর নামে। এগুলো তো কখনো বলিনি আমি। ফার্স্টে এসে আইডি, ওর আইডিটা
তুই তুই একদমই ভালো না। শোন রিমি, শোন রিমি, এই লাইভ বলছি, তুই একদম একটা বেয়াদব অসভ্য মেয়ে, তার সাথে তোর মা,
Thank you so much, very very so much.
তোর মায়ের জন্য একটা তুই এরকম বেয়াদব বেয়াদব মেয়ে তৈরি করেছিস।
Thank you, thank you, thank you so much. Thank you so much.
বাচ্চায় থাকতে পারে না।
আমি বললাম তো তোমাদের কাজ তোমরা করো, তোমাদের এই নিয়ে ভিউ তোমরা এইটাই করবে।
হ্যাঁ তুমি কি করো, তুমি কি করো? অশিক্ষিত বারবার জানো না লেখাপড়া, ভুলভাল। ক্লাস ফোর অব্দি পড়েছে, বড় বড় লেকচার মারে, অশিক্ষিত বর্বর। মেয়েটাকে মেয়েটাকে খাচ্ছ বেঁচে, মেয়েটার সাথে মেয়েটা আবার বড় বড় কথা।
এদের সঙ্গে যে থাকবে সব কটা পাগল হবে একবারে। মানে
এই যাওয়ার পরে আমি যাওয়ার পর ঠিক এইভাবেই আমাকে বিহেভটা করেছিল, ঠিক এইভাবেই, বাট উল্টো হয়ে গেল ব্যাপারটা আসার পরে। আমি নাকি চিল্লেছি, আমি গালিগালাজ দিয়েছি, সব আমি করেছি। আমি শুধুমাত্র রিমির মাঝে মায়ের সঙ্গে যে বান্ধবীটা এসেছিল, ওই বান্ধবীটা বলছে তোমার তো নিজের লোক, ওরাই তো উল্টো পাল্টা বলছে, ওই বান্ধবীটা বলছে। সেখানে আমি বললাম যারা আমাদের নিয়ে নোংরা গালিগালাজ দেয় তারা আমার নিজের লোক না, শুধু আমি এইটুকুনি কথা বলেছি, আমি স্বীকার করছি সেটা। আমি কাউকে গালিগালাজ দিই না, ছোট মাসিকে না বড় মাসি না, কাউকে না, কথা বলছি তার সাথে।
না না, আমি একটা কথা বুঝতে পারছি না পাপিয়া, তুমি আমাকে একটা কথা বলো, যার মা জামাইকে নেমন্তন্ন করতে এসছে, তাদের বাড়ি থেকে হয়তো দুটো গালাগালি করেছে, তার কারণ যেদিন মেয়েটাকে নিয়ে গিয়েছিল,
বলুন। এত অধৈর্য মেয়ে জামাই সংসার হয়, এত অধৈর্য।
কোনো গালিগালাজ করিনি সঙ্গীতাদি, কোনো গালিগালাজ করিনি। আমি দরজা খুলেছি, আমি বলেছি সবাই তো আমাকে দেখতে পাচ্ছে, তোমরা বাইরে
যেদিন যেদিন দাঁড়াও প্রীতম, আমি একটা কথা বলছি, দাঁড়াও।
আমি তোমাকে একটা, আমি সঙ্গীতা দি, আমি তোমাকে একটা জাস্ট কথা বলি, আমি কেন এসেছি তুমি তো জানো, তোমাকে আমি বারবার বলি, আমি শুধু চেয়েছিলাম যেন ঠিক হয়ে যায়।
বাইরে কি চাই কথা বলো।
তো আজকে আমাদের দেখেই যে কোনো মাসি টাসি না, আমরা কোনো মাসির সম্পর্কে এসেছি দিদি, এই কথাটা আমাদের কি স্বার্থ ছিল? শুধু আমরা শুধু ভিউজ কামানোর জন্য আসি।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, আবার আমার কথাটা শোনো, আস্তে আস্তে কথা বলো, আস্তে কথা বলো, এত চেঁচিও না, আমার কানে নিতে পারছি না, এত চেঁচাচ্ছ এটা আমি নিতে পারছি না।
হ্যাঁ বলো বলো।
ঘটনাটা হচ্ছে যে আজকে প্রীতমের শাশুড়ি প্রীতমের মেয়েকে, তার নিজের মেয়েকে দিতে এসেছে প্রীতমের বাড়ি, এই যে চেঁচামেচি করছে আমাদের সাথে, এটা কি ঠিক করলো? তোমার কি মনে হয়
না
ঠিক করলো? আচ্ছা এবার আসো আসল কথায়,
না, আমরা তো এই জন্যই ওনাকে বুঝিয়েছি যে দিদি মেয়ের বাড়িতে ঝাঁটা টানিয়ে রাখলেও তবু মেয়ের মাকে নত হয়ে যেত, আমরা এই জন্যই বোঝাচ্ছিলাম,
নত হতে হয় একদম।
একদম।
এখন রিমি এসে কি বলছে?
এটা এটাই আমরা বুঝিয়েছি, এটাই আমরা মেয়েটাকে বা মেয়েটার মা
এটা রিমি যখন, দাঁড়াও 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 একটা কথা বলি, প্রশ্রয়টা দিও না। তার কারণটা কেন বলি? তার কারণটা হচ্ছে রিমি যে এলো, আমাদেরকেও জানায়নি, তোমাদেরকেও জানায়নি, হট করে মা মেয়ে চলে এলো, হট করে মা মেয়ে এলো। কালকে পর্যন্ত যেটা কথা হলো প্রীতমের সাথে, একটা সুষ্ঠু মীমাংসা হবে তারপরে হবে। তা তখন তার একটা ফোন করেছে জামাইকে, একটা জামাইকে নেমন্তন্ন করেছে
আমি চেয়েছিলাম যদি আমাকে ফোন করে আমি জামাই ষষ্ঠী যাবো, আমি তাও বলেছি ওর মাকে, যদি আমাকে এখন তুমি ফোনে কথা বলিয়ে দাও, যদি ওর বাবা আমাকে ইনভাইট করে আমি জামাই ষষ্ঠীতে যাবো, আমি নিজে বলেছি ওর মাকে। এমনকি যে মিথ্যে কথা বলে আমি ক্যামেরা অন করে গেছি, আমি কোনো ক্যামেরা অন করে যাইনি।
আরে আমরা যেখানে এইভাবে গার্ড দিচ্ছি, এখানে প্রীতমের একটু অন্যায় করার জায়গা নেই, যেখানে এত মানুষ, লাখ লাখ মানুষ ওদের দিকে তাকিয়ে আছে।
আমি আমার মনে হয়েছে রিমির মা রিমির মা বা মাসি কোনো হাতে করে কিছু নিয়ে আসতে পারে বাজে কিছু, কিন্তু আমি ওর মা বাবার সঙ্গে বাইরে দাঁড়িয়ে কথা বলেছি মামার সাথে, কিন্তু রিমিকে আমি নিজে আনতে গেছিলাম যে বাইরে বেরো, তোমার সঙ্গে দু মিনিট আমার কথা আছে, দুটো কথা বলবো, তারপর তুমি গেলে যাবে, না গেলে না যাবে। বলে আমি যাবো না, নামবো না।
না?
তারপর তারপর ওর মা রিকোয়েস্ট করার পরে, ওর মা রিকোয়েস্ট করার পরে রিমি নামলো।
দেখ প্রীতম, আমি তোকে একটা কথা বলি, তুই যেটা রিমির সাথে শর্ত করছিস না, আমার কথা শোন, তুই যেটা রিমির সাথে শর্ত করছিস আমার চ্যানেল ফেরত পাচ্ছি না, এ পাচ্ছি না, ও পাচ্ছি না, সেটা তোর অফ ক্যামেরা আমার।
একদম বলিনি, মা দাদাকে জিজ্ঞেস করে, আমি কোথাও বলিনি, আমি কোথাও বলিনি, আমার মিঠা, আমি কোনো জায়গায় কথা বলিনি। আমি রিমিকে নিতে গেছিলাম, আমি কিচ্ছু বলিনি এগুলো। আমি ঘর তলায় বসে বসে আমি কিচ্ছু বলিনি দিদি এগুলো।
তাহলে তুই তুই এখনো পর্যন্ত এখনো পর্যন্ত রিমি রয়েছে, তুই সেইখানে ঝামেলাগুলো না বাড়িয়ে রিমিকে নিয়ে আসার পর আমাকে ফোনটা করতি।
আমি কেন আনতে গেছিলাম প্রথমে? আমি প্রথমে আনতে এইভাবে চিল্লাচ্ছি, তোমাদের এখানে যেমন চিল্লালো সেম চিল্লেছে, তার জন্য চলে এসেছি আমি ওখান থেকে। আমি এখন বললাম যে ও কি চাই জিজ্ঞেস করো, তাহলে আমি আবার আনতে যাবো।
তো তুই তো এখনো তো এখনো তো এই পাপিয়া রয়েছে না চলে গেছে,
আমি তোমাদেরকে এটাও বললাম, কি চাই জিজ্ঞেস করো, আমি এখনো আনতে যাবো, আমি এখনো আনতে যাবো, কি
না সামনে
চলে গেছে।
চাই জিজ্ঞেস করো, তোমাকে বললাম তো, আমি তো এখনো বললাম,
সামনে আছে, না চলে যায়নি তো, তো সামনে।
আচ্ছা এই সামনে আছি, তুই নিয়ে আয়।
আমি তো বলেছি কি চাই জিজ্ঞেস করো, আমি এখনো আনতে যাবো, কি চাই জিজ্ঞেস করো।
আমি কাল আমি কালকে তোর বাড়ি, আমি কালকে তোদেরকে নিয়ে।